উপস্থিত আমার সহকর্মীরা, এছাড়াও আমাদের মধ্যে আমাদের আমন্ত্রণে তোমাদের সামনে হাজির হয়েছেন, যে জন্য আমরা সকলে কৃতজ্ঞ, অঙ্কুশ সংস্থার কোচ ফাউন্ডার শ্রদ্ধেয় শ্রী শ্যামল বিশ্বাস মহাশয়। তো ওনাকে কেবলমাত্র অঙ্কুশের প্রধান কোচ বা ফাউন্ডার হিসেবে আমি বর্ণনা করব না। ওনার কথা বলতে গেলে সত্যি এক কথাই বলা যায় না, কিসে নেই উনি। তবু বলছি, উনি আমাদের বর্ধমানের গর্ব, খেলাধুলা, যোগা এগুলোকে ধরে রেখেছেন এবং উনি শুধু বর্ধমান রিপ্রেজেন্ট করছেন, আমাদের রাজ্য, আমাদের দেশের খুব বিখ্যাত লোক। আমরা ওনাকে ডেকেছি, উনি এসেছেন, আমরা সত্যি এই জন্য কৃতজ্ঞ। কোনো ধন্যবাদই তার জন্য যথেষ্ট নয়। এছাড়াও উনি একা আসেননি, তোমাদের জন্যই, কেবলমাত্র তোমাদের জন্যই উনি সংস্থার দুই প্রধান প্রশিক্ষক রূপালী কর্মকার ও সৌরভী রক্ষিত, এই দুই সম্মানীয় প্রশিক্ষকদের উনি এনেছেন। এছাড়া আছেন স্কুল যে যোগা স্পোর্টস, সেখান থেকে গোল্ড মেডেল পেয়ে আমাদের বর্ধমানকে যিনি যার মুখ উজ্জ্বল করেছেন, সেই আমাদের প্রিয় ছাত্রী সুচিত্রা কর্মকার। এছাড়াও আমাদের মধ্যে আছে যে গেমসে আমাদের জেলা তথা আমাদের স্কুলের মুখ উজ্জ্বল করেছে তোমাদের দিদি, তোমাদের বোন, আমাদের স্কুলেরই ছাত্র ইতি পাল। আমরা সবাই ওনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। এখন প্রশ্ন আসতে পারে, আমরা হঠাৎ স্কুল করতে করতে আজকে এরকমভাবে দাঁড়িয়ে গেলাম কেন? আজকে হচ্ছে বিশ্ব যোগা দিবস। যোগা কিসের জন্য প্রয়োজন হয়? তোমরা হয়তো জানো, আমরা যারা ভারতীয় সংস্কৃতির ধারক এবং বাহক, আমাদের সময় যদি আরও পেছিয়ে যায়, অনেক পেছিয়ে, যখন এখানে ছিল মুনি ঋষিরা, সভ্যতার আলোক সেভাবে প্রবেশ করেনি, এই শিক্ষা ব্যবস্থাটা ছিল গুরু গৃহে গিয়ে।
তপোবনের মধ্যে গুরু থাকতেন এবং তার শিষ্যকুল মিলে সেখানে শিক্ষাটা এগিয়ে নিয়ে যেত। কিন্তু তখন যদি দেখো, সেই সময় কিন্তু এরকম রোগবালাই ছিল না। কেন ছিল না প্রশ্ন করেছো কখনো? তার কারণ ছিল তখনকার দিনের শুধু খাদ্যাভ্যাস, তখনকার দিনে মানুষের জীবনের চলার যে অভ্যাস, লাইফস্টাইল যেটাকে বলছো, সেগুলো কিন্তু খুব নির্দিষ্ট ধরা এবং সীমার মধ্যে বাঁধা ছিল। এখন আমরা কি করছি? আমাদের স্কুলের কথাই যদি ভাবো, সকালবেলায় ধরো তোমরা এসেছো, বাড়িতে মা বলছেন বাবা দুটো কিছু খেয়ে যা, কি খাওয়া উচিত? সব থেকে ভালো হচ্ছে কিন্তু মুড়ি খাওয়া বা এই ধরনের কিছু খাওয়া। তোমরা বলছো না, সকালবেলায় খেলে হবে না, আমাকে সকালবেলায় চাউ করে দাও, সকালবেলায় ডিমের টোস্ট করে দাও, আরও অনেক রকম জিনিস খাচ্ছ। খাওয়ার পর স্কুলে এলে, স্কুলে কিন্তু আমাদের যে মিড ডে মিল হয় সেটা খুব একটা খারাপ হয় না, কিন্তু তোমরা খাও না। এ বাইরে বেরিয়ে কি খাও? ফাস্ট ফুড খাও। একবার ভেবে দেখবে তো ঠিক খাচ্ছ কি না। শুধু তাই নয়, আমি দেখেছি আমাদের স্কুলে যেদিন মাংস হচ্ছে, মাংস ভাত খেয়েই 5 মিনিটের মধ্যে তোমরা তারপর তোমরা কি করছো, যখন সময় পাচ্ছ পড়াশোনাটা করছো করছো, তারপর সময় পেয়ে মাঠে যাচ্ছ না।